খ গ্রামের আয়তন দেওয়া আছে বিশ বর্গ কিলোমিটার, লোক সংখ্যা তিনশো বিশ জন। ওই গ্রামের জনসংখ্যার ঘনত্ব কত? এগারো জন। প্রতি বর্গ কিলোমিটারে কতজন? Good morning, how are you? Thank you, sit down please. গত ক্লাসে আমি তোমাদের সাথে কি আলোচনা করেছিলাম? তোমাদের কি গতকাল টাইফয়েডের টিকা দেওয়া হয়েছিল? ভ্যাকসিন কে কে দিয়েছে হাত তুলো। বেশি ব্যথা করেছিল? এখন কি সবাই সুস্থ? আজকে তোমাদের মিড টার্ম পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে, তাই না? সবগুলি খাতা একসাথে দেখানো হবে। তোমাদের স্টুডেন্ট অনুপাতে, রুমের অনুপাতে স্টুডেন্ট সংখ্যা বেশি হওয়ার কারণে একটু বসতে অসুবিধা হচ্ছে, তাই না? ঠিক তেমনি কোন একটা এলাকায়, কোন একটা অঞ্চলে যদি ওই আয়তনের তুলনায় মানুষের সংখ্যা বেশি হয়, তাহলে কি সুবিধা নাকি অসুবিধা? অসুবিধা হয়। অর্থাৎ কোন একটি নির্দিষ্ট এলাকায় যতজন লোক বাস করে, সেই লোককে, লোকের সংখ্যাকে ওই এলাকার আয়তন দিয়ে যদি ভাগ করি, তাহলে কি পাওয়া যাবে? কে বলতে পারে? দাঁড়াও, কি পাওয়া যাবে? জনসংখ্যার ঘনত্ব। তালি দাও, তালি, সাবাস। ইভান ও বুঝতে পেরেছে। আজকে আমরা কি আলোচনা করব? জনসংখ্যার ঘনত্ব। আবার বিষয় গণিত। আজকে যে বিষয়টি আমি তোমাদের সাথে আলোচনা করব সেই বিষয়টি দেখো, তোমরা সবাই এদিকে তাকাও। আজকের ক্লাসটি করে, অ্যাটেনশন প্লিজ, কথা বলিও না। আজকের ক্লাসটি করে আমরা কি শিখতে পারবো? জনসংখ্যার ঘনত্ব কি, জনসংখ্যার ঘনত্ব নির্ণয়ের সূত্রটি জানতে পারবো, আয়তন কিভাবে নির্ণয় করতে হয়, কোন সূত্র প্রয়োগ করে আয়তন নির্ণয় করতে হয়, এবং জনসংখ্যা নির্ণয়ের সূত্র। অর্থাৎ আজকের ক্লাসটি পড়ে এই ক্লাস শেষে আমরা জনসংখ্যার ঘনত্ব, জনসংখ্যার ঘনত্ব নির্ণয়ের সূত্র, আয়তন নির্ণয়ের সূত্র, জনসংখ্যা নির্ণয়ের সূত্র এবং এই সূত্রগুলো প্রয়োগ করে বাস্তব জীবনে এটা সমাধান আমরা করতে পারবো। তোমরা কি বুঝতে পেরেছো? কথা বলো, বুঝতে পেরেছো? আজকের ক্লাসে আমি কি আলোচনা করব তোমাদের মাথায় এসেছে? ওই যে জনসংখ্যার ঘনত্ব। এখন আসো, কে বলতে পারে জনসংখ্যার ঘনত্ব কাকে বলে? দাঁড়াও নাতাশা, তুমি দাঁড়াও, বলো। Very good. কোন নির্দিষ্ট এলাকায় জনসংখ্যার পরিমাণ হলো জনসংখ্যার ঘনত্ব। তালি দাও ওর জন্য, তালি, ও ভালো বলেছে। দেখি নূরে মোহাম্মদ দাঁড়াও, জনসংখ্যার ঘনত্ব বলতে কি বুঝো?
ভেরি গুড, বসো। এখন দেখো এই বিষয়গুলো আমি আলোচনা করব তোমাদের সাথে। আসো, প্রথমে দেখো জনসংখ্যার ঘনত্ব কি। কোন নির্দিষ্ট এলাকার জনসংখ্যার পরিমাণ হলো জনসংখ্যার ঘনত্ব। সবাই আমার মুখে মুখে আমার সাথে সাথে একবার বলো, বলো কোন নির্দিষ্ট এলাকার জনসংখ্যার পরিমাণ হলো জনসংখ্যার ঘনত্ব। অর্থাৎ কোন একটি এলাকার মোট যে আয়তন, সে আয়তন দিয়ে ওই এলাকায় বসবাসকারী মোট জনসংখ্যাকে ভাগ করলে প্রতি বর্গ কিলোমিটারে যতজন লোক বাস করে সেটি হলো জনসংখ্যার ঘনত্ব। ক্লিয়ার? মনে করো বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। বাংলাদেশের আয়তন কত বর্গ কিলোমিটার? এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। এই দেশে জনসংখ্যা বাস করে সাপোজ সতেরো কোটি, সতেরো কোটি জনসংখ্যা বাস করে। দেখো ওই সতেরো কোটিকে কোটি লিখলে তোমরা সাতটা শূন্য দেবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা শূন্য দিলে কোটি হবে। ওই সতেরো কোটিকে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর দিয়ে ভাগ করলে যেটা বের হবে সেটি হলো প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বাস করে। আর ওই প্রতি বর্গ কিলোমিটারে যতজন লোক বাস করে তাকে বলা হয় জনসংখ্যার ঘনত্ব। কে কে বুঝতে পেরেছ? ক্লিয়ার? এখন আসো, জনসংখ্যার ঘনত্ব নির্ণয় করতে হলে আমরা কোন সূত্র প্রয়োগ করব? তুমি বলো, জনসংখ্যার ঘনত্ব নির্ণয় সূত্রটি বলো।
জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ আয়তন।
জনসংখ্যা ভাগ আয়তন, শেষে লিখবো জন প্রতি, এই অবলিকটাকে বলবে প্রতি, প্রতি বর্গ কিলোমিটার। ভেরি গুড, তালি তালি, সুন্দর। নেক্সট, জনসংখ্যার ঘনত্ব নির্ণয়ের সূত্রটি সবাই একসাথে বলি। বলো, জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ আয়তন। তাহলে ঘনত্ব নির্ণয় করতে বললে শেষে আমরা কি লিখবো? এত জন প্রতি বর্গ কিলোমিটার, প্রতি, এই চিহ্নকে বলবে প্রতি। আয়তন যদি নির্ণয় করতে বলে মানে জায়গাটা কতটুকু, তাহলে বলো জনসংখ্যা ভাগ জনসংখ্যার ঘনত্ব, অর্থাৎ মোট জনসংখ্যাকে, জনসংখ্যা বলতে এখানে মোট জনসংখ্যা, এখানে মোট জনসংখ্যাকে জনসংখ্যা বোঝাচ্ছি, মনে রাখবে। এই যে এখানে জনসংখ্যা লিখছি না, এই জায়গায় মোট জনসংখ্যা অর্থাৎ ওই অঞ্চলে বসবাসকারী, দেখো মোট জনসংখ্যাকে জনসংখ্যার ঘনত্ব দিয়ে ভাগ করবে। মোট জনসংখ্যা কতজন এটা দেওয়া থাকবে, এবং জনসংখ্যার ঘনত্ব দিয়ে ভাগ করলে কি বের হবে? আয়তন, মানে জায়গাটা বের হবে। এখন আসো, জনসংখ্যা কিভাবে বের করবে?
বলো, আয়তন গুণ জনসংখ্যার ঘনত্ব। তোমাদের এই অধ্যায়ের জন্য এই জন মোট জনসংখ্যা বের করা, তারপর জনসংখ্যার ঘনত্ব এবং আয়তন, তার চেয়ে এই দুইটা বেশি প্রয়োজন হবে। আমি এখন তোমাদেরকে একটি গাণিতিক সমস্যা দেব, তোমরা এর সমাধান করবে। দেখি করে দাও। আমি একটি গাণিতিক সমস্যা এখানে উপস্থাপন করেছি, সবাই বোর্ডের দিকে তাকায়। ক গ্রামের আয়তন পঞ্চাশ বর্গ কিলোমিটার আয়তন এবং লোক সংখ্যা পাঁচশো পঞ্চাশ জন। গ্রামের ওই গ্রামের জনসংখ্যার ঘনত্ব কত হবে? কে কে করতে পারবে? শুরু করি এই সমস্যার সমাধান। কি লিখতে হবে প্রথমে? লিখো, দেয়া আছে অথবা প্রশ্ন মতে কি দেয়া আছে বলো। ক গ্রামের গ্রামের লোক সংখ্যা কতজন? লোক সংখ্যা পাঁচশো পঞ্চাশ জন। আর কি দেওয়া আছে? এবং আয়তন দেওয়া আছে। আয়তন কত বলো? পঞ্চাশ বর্গ কিলোমিটার। সুতরাং জনসংখ্যার ঘনত্ব সমান, লিখো, জনসংখ্যার ঘনত্ব সমান লোক সংখ্যা ভাগ আয়তন। লোক সংখ্যা বলতে এখানে জনসংখ্যাকে বোঝাচ্ছে। লোক সংখ্যা ভাগ আয়তন। লোক সংখ্যা কতজন? পাঁচশো পঞ্চাশ ভাগ পঞ্চাশ, এত জন লিখবে বর্গ কিলোমিটার, এভাবে দিয়ে প্রতি বর্গ কিলোমিটার। দেখি রাফ করে বের করে দাও, একদম ইজি। পাঁচ এগারো পঞ্চান্ন, এগারো জন প্রতি বর্গ কিলোমিটারে কতজন? দেখো রাফটা এদিকে করাচ্ছি একবার। প্রতি বর্গ কিলোমিটারে এগারো জন। কে কে বুঝতে পেরেছে হাত তোলো। অর্থাৎ মোট লোক সংখ্যা যেটা দেওয়া থাকবে জনসংখ্যা, সেটাকে আয়তন দিয়ে ভাগ করলে আমরা জনসংখ্যার ঘনত্ব পেয়ে যাব। এখন তোমরা তোমাদের পাঠ্য বইয়ে যাও।
আরেকটি গাণিতিক সমস্যার সমাধান করো। আমি প্রশ্নটা একটু চেঞ্জ করে দিচ্ছি। এটা লেখা শেষ, লেখা হয়েছে। এখন আসো, আমি আরেকটু পরিবর্তন করে দিচ্ছি। প্রশ্ন দেখো, এই কয়ের জায়গায় খ দেব, পঞ্চাশের জায়গায় আরেকটি আয়তন দেব, লোক সংখ্যা পরিবর্তন করব। দেখি তোমরা করতে পারো কিনা। দেখো, কয়ের জায়গায় লিখলাম খ, খ গ্রামের আয়তন বিশ বর্গ কিলোমিটার, লোক সংখ্যা তিনশো বিশ জন। দেখি তোমরা এটা এই সমস্যার সমাধান করে দাও, তোমরা এই সমস্যার সমাধান করে দাও। আগেরটা নিয়মে হুবহু একই নিয়মে এই সমস্যার সমাধান করো। আমি যেটা করিয়েছি ঠিক ওই নিয়মে এই সমস্যার সমাধান করো দ্রুত। আমি যে সমস্যাটি তোমাদেরকে সমাধান করে দেখিয়েছি ঠিক একই নিয়মে তোমরা খ গ্রামের জনসংখ্যার ঘনত্ব বের করো। খ গ্রামের আয়তন দেওয়া আছে বিশ বর্গ কিলোমিটার, লোক সংখ্যা তিনশো বিশ জন, ওই গ্রামের জনসংখ্যার ঘনত্ব কত? হুবহু সেম একই নিয়মে সূত্রগুলো প্রয়োগ করবে। হারি আপ, তাড়াতাড়ি করো। লিখেছো? দাও, হাত তোলো। অঙ্কটি করতে পেরেছো কে কে হাত তোলো? Very good. এই শোনো সবাই, তোমরা জনসংখ্যার ঘনত্ব কিভাবে নির্ণয় করতে হবে নিয়মটি শিখতে পেরেছো? এখন তোমাদের আগামীকালের এস ডব্লিউ হবে ঠিক এই নিয়মে। দুইটা গাণিতিক সমস্যার প্রশ্ন তোমরা লিখে সমাধান করে নিয়ে আসবে নিজ থেকে তৈরি করে। ওকে, thank you. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাও সবাই খাতা দেখতে যাও, যাও।